সংকট নেই, তবুও চালের বাজারে অস্থিরতা। দেশের বিভিন্ন সরকারি গুদামে মজুত আছে সাত লক্ষ টনেরও বেশি চাল, আছে সরবরাহ স্বাভাবিক। এছাড়া এই মুহূর্তে নেই কোনো সংকট, তারপরেও অস্থিরতা বিরাজ করছে বাজারে। তবে পাইকারি পর্যায়ে তেমন একটা দাম না বাড়লেও খুচরা দোকানে বাড়তি দামে চাল বিক্রি হচ্ছে। আমনের ভরা মৌসুমেও চাহিদা অনুসারে সরবরাহ পাচ্ছে না বলে দাবি করছেন খুচরা বিক্রেতারা। শনিবার রাজধানীর বিভিন্ন বাজারে এমন চিত্র দেখা গেছে। এছাড়া একটি বিষয়টি স্পষ্ট করেছেন ব্যবসায়ীরা, আমদানি করা চাল এখনও বাজারে তেমন প্রভাব ফেলেনি কিংবা দেশীয় নতুন চালের সরবরাহ বাজারে তেমন একটা আসেনি। ঢাকা মহানগরীয় বিভিন্ন বাজারে পাইকারি বিক্রেতারা দাবি করছেন, তারা আগের দামে চাল বিক্রি করছেন, এখনও কোনো চালের দাম বাড়েনি। তবে চালের সরবরাহ তুলনামূলক কম। নতুন চাল বাজারে না আসা পর্যন্ত চালের বাজার অস্থির হওয়ার সম্ভাবনা রয়েছে। আমদানি করা চাল এখন বাজারে তেমন আসেনি, আসলেও দাম কম সম্ভাবনা আপাতত নেই। এছাড়া তারা সবাই একমত, সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত দাম কমবে না। প্রসঙ্গত, দেশের বাজারে চালের সরবরাহ বৃদ্ধি করায় চালের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখ দুই দফায় চালের ওপর বিদ্যমান আমদানি শুল্ক ও রেগুলেটরি শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করেও শুধু দুই শতাংশ অগ্রিম আয়কর রাখা হয়। এতে চালের দাম প্রতি কেজিতে অন্তত নয় দশমিক ষাট টাকা কমবে বলে আশা করছিল এনবিআর।